আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রবাসী ভাইয়ের স্বপ্নের গাড়ি।
হচ্ছে ক্লোজ সার্কিট 360 ডিগ্রি ক্যামেরা দেখেন, গাড়ির পিছনে কে আছে বা ছাদের সাইডে বা চতুর্থ সাইডটা কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা দিয়ে ব্যাগে যাইতে অনেক সহজ।
তো আলহামদুলিল্লাহ আমার এক সৌদি আরব প্রবাসী ভাই এই গাড়িটি বায়না করার পরে অনেক কিছু কিছু কাজ আমাদের করে দেওয়ার কথা ছিল, আমরা করে দিয়েছি। যেমন মোবিল চেঞ্জ করে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করার কথা ছিল, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতেছি। তো আলহামদুলিল্লাহ গাড়িটি ডেলিভারি দিছি আমি। তো চিন্তা করলাম আমার যে কাস্টমার আছে তাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যাই হোক, ইঞ্জিন অয়েল নিয়ে আপনারা কোথায় একদম 100% পিওর বা একদম র বা ভালো ইঞ্জিন অয়েল পাবেন, ইঞ্জিন অয়েল নিয়ে আমি একটা ভিডিও করব, আপনারা সরাসরি ইঞ্জিন অয়েল চাইলে নিতে পারবেন। তো এই গাড়িটি বায়না হওয়ার পরে আমাদের সে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে, অ্যাডভান্স করার পর আমরা গাড়িটি রেডি করি। দেখতে পাচ্ছেন আগে যে আপনার 360 ডিগ্রি ক্যামেরা লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন সেই ক্যামেরাগুলা। তো চতুর সাইডেই ক্যামেরা লাগানো হয়েছে। তো আমার যে প্রবাসী ভাই গাড়িটি নিছে তার একটু স্বপ্ন ছিল যে সে 360 ডিগ্রি ক্যামেরা তার গাড়িতে লাগানো থাকবে, কেননা সে বাইরের দেশে অনেক দামি দামি গাড়ি চালায়। তো দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট লাগাই দিছি, তারপরে নিউ মডেলের grill, bumper, A to Z আমরা গাড়িটি রেডি করে দিছি। তো ভাইয়ের সাথে গাড়িটি বিক্রি করার সময় কথা ছিল যেভাবে কাজ করে দেওয়ার কথা, আমরা চেষ্টা করছি সম্পূর্ণভাবে কাজ করে দেওয়ার জন্যে এবং সাসপেনশনের কাজটা 100 100 করে দিছি। এই স্টিকারটা অবশ্য তাদের চয়েস মতো লাগানো হয়েছে। তো আপনারা যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমরা পুরাতন গাড়ি কিনি এবং বিক্রি করি। এছাড়া যদি কোনো গাড়ি সেল করেন, আপনাদের গাড়ি বিক্রি করতে চান, অবশ্যই আমাকে জানাবেন, আমরা পুরাতন গাড়ি কিনে থাকি। তো অ্যান্ড্রয়েড টিভিটা লাগানোর কথা ছিল, আলহামদুলিল্লাহ লাগাইছি। তো আপনারা ফার্স্টে যে পর্দাটা দেখছেন, তো এই পর্দাটা ভাইয়ের চয়েস মতো সে নিজে কিনে নিছে। তো আমরা আমাদের গাড়িগুলা মূলত পুরাতন গাড়ি তো কাজকাম থাকে, আমরা চেষ্টা করি সবসময় প্রপারলি 100-এ 100 এই রূপে একদম শোরুম কন্ডিশনের রূপে গাড়িটি রেডি করে দেওয়ার জন্যে। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা।